আলাইকুম আরহামতুল্লাহ। আজ যশোর জেলার শার্শা উপজেলার রামচন্দ্রপুর গ্রামের জাকির ভাইয়ের malta বাগান ভিজিট করতে গেছিলাম। তো যে ভাইটির সাথে গেছিলাম আমাদের ডন ভাই, যিনি ঝিনাইদহ জেলার কৃষি সেক্টরের একজন উজ্জ্বল নক্ষত্র, আমাদের ডন ভাই এবং আমি গেছিলাম। তো জাকির ভাই আমাদের কাছে তার বাগানের ফল পাঠিয়েছেন। আমাদের কৃষি ভাইয়ের মিজানুর রহমান ভাই, যিনি অনেকটা বিশেষজ্ঞ বলা যেতে পারে, তিনি আনঅফিসিয়ালি মানে বিশেষজ্ঞই হয়ে গেছেন। মানুষের বাগানে যান এবং তাদের পরামর্শ দেন, মানুষের কাছ থেকে তথ্য নেন, আরেকজনকে সেই তথ্য ট্রান্সফার করেন। এই যে তথ্য আদান প্রদান, মানুষের সাথে কথা বলা, এদিক সেদিক করতে করতে এক পর্যায়ে তিনি একজন বিশেষজ্ঞই তাকে বলা যেতে পারে এবং মানুষ সেইভাবেই হয়তো তাকে চিনে। তো ভাই, মজার ব্যাপার হলো আমরা যখন কালীগঞ্জের বাইরে কোথাও যাই তখন মিজান ভাইয়ের কথা সবাই জিজ্ঞাসা করে, আপনারা কি ওই যে মিজান ভাইয়ের বাড়ি যে কালীগঞ্জ, ঝিনাইদহ কালীগঞ্জ, ওখান থেকে এসেছেন? তো ভালো লাগে যখন আমরা জানতে পারি যে না, তাদের কাছে আমাদের ভাইরা অনেক পরিচিত। আরেক ভাই কিছু কমলা পাঠিয়েছেন আমাদের কাছে, এটাও জানার জন্য যে এই কমলার মানটা কেমন। তো এই মালটার ব্রিক্স মানটা কেমন বা এর বাজারজাতকরণটা আসলে কেমন করা যেতে পারে বা এরা চাষযোগ্য কিনা, সার্বিক বিষয় পর্যালোচনা করার জন্য ভাইয়ের কাছে যাচ্ছি। এবং সাথে আমাদের আরও আছেন আমাদের শিহাব ভাই, যিনি একজন উদ্যোক্তা, কৃষি সেক্টরে তিনি ব্যাপক কাজ করতেছেন। আর আমাদের ডন ভাই আছেন। সবার সার্বিক পর্যালোচনার মাধ্যমে আমরা বুঝতে পারবো যে আসলে এই ফলটা কতটা চাষযোগ্য বলে মনে হয়। ভাই, আপনি বাকি সময়টা একটু রিভিউটা যদি দিতে পারতেন।
জি, তো শুরুতেই ধন্যবাদ জানাই ইঞ্জিনিয়ার জাকির ভাইকে, যিনি কয়েকটি জাতের ফল পাঠিয়েছেন। আমি দেখেছি সাজানোর সময় আমার কাছে মনে হয়েছে যে এখানে দুইটা তিনটা জাত এসেছে, হয়তো টেস্ট রিভিউতে গেলে আমরা একটু ক্লিয়ার হয়ে যাব। তো আমার মনে হচ্ছে যে এগুলো আমার পরিচিত। পাশাপাশি যেই ভাইটি আপনাদের কাছে এই কমলা পাঠিয়েছেন, এটা হয়তো অনেকেই দেখলেই দার্জিলিং বলতে পারে, কেউ কেউ পাকিস্তানি বলতে পারে, আবার কেউ কেউ এটাকে সাদুকি কমলাও বলতে পারে। তো আমরা সেটাও দেখব যে আসলে এটা কোন কমলা। তবে আমরা জাতের নাম হয়তো বলতে পারবো না, তবে টেস্টটা কেমন সেটা বলতে পারবো, সেটা আমরা দেখব। এখানেও আমার কেন জানি মনে হচ্ছে যে একই জাত হতে পারে, সম্ভাবনা খুবই বেশি একই জাত কমলাগুলো। আর malta আমার কাছে তিনটা জাত এসেছে বলেই মনে হচ্ছে, তো এখনও পর্যন্ত সেটাই মনে হচ্ছে।
মনে হচ্ছে।
তো আমি আগে থেকে যদি একটু বলি তাহলে মনে হয় ইজি হবে। আমার কাছে কেন জানি মনে হচ্ছে যে এই মালটাটা মিষ্টি হবে, এই মালটাটা মিষ্টি হবে এবং এইটার এই যে গায়ে একটা দাগ মতো থাকে, এটা যত সম্ভব আমরা পেয়েছি ইউনুস এগ্রো ফটিকছড়িতে, তারপরে সজল ভাই চুয়াডাঙ্গা, তারও এই মালটা আছে। অনেকে আবার এটা নিয়ে বিতর্ক করেন যে বাড়ি ওয়ান বলেও কথাবার্তা বলেন। যাই হোক, আমাদের কাছে সেটা বিষয় না, আমরা দেখব টেস্ট কেমন, আর ফলন তো আপনারা দেখেই এসেছেন, সেটা নিয়ে আমরা কথা বলবো যে আসলে দুইটা malta এবং কমলার ফলন কেমন, সেটা নিয়েও আমরা ডন ভাই সহ ফিরোজের কাছে আমরা জানতে চাইব।
ফলন মাশাআল্লাহ, ফলন।
তো আমার কাছে এইটা মনে হচ্ছে যে এটা আরেকটা জাত, অর্থাৎ আমার কাছে মনে হচ্ছে যে হয় এইটা হবে অথবা এটা সিকি মুসাম্বি হতে পারে বলে আমার যা ধারণা। আর এটি আপাত দৃষ্টিতে আমার কাছে এটি যেটা মনে হচ্ছে, এটা মরক্কো malta বলে বাজারজাত করে থাকেন অনেকেই, পরিচিত করিয়েছেন। আসলে মরক্কো তার কোনো নাম হতে পারে না, এটা রাষ্ট্রের নাম। তো এটা মরক্কো malta বলে আমার কাছে আপাত দৃষ্টিতে মনে হচ্ছে। যদি এটা টক মিষ্টি হয় তাহলে হয়তো বা সেই মরক্কো মালটাই হবে। উনি আসলে শুধু বাড়ি ওয়ান বলেই নিয়েছেন আমি যতটুকু শুনেছি। তো সেই বাড়ি ওয়ানের ভিতরেই বিভিন্ন জাতগুলো গেছে। তো আমরা দেখি যে আসলে টেস্টটা কেমন। তো আমি প্রথমেই শুরু করতে চাচ্ছিলাম একটু টক দিয়েই শুরু করি, টক মিষ্টি দিয়েই শুরু করি। তো এটি টক মিষ্টি হবে আমার ধারণা। তো আমি এটিতে একটু যাই।
শিহাব ভাই কাটো।
হ্যাঁ শিয়াব একটু এটা কেটে ফেলো, আমি এর মাঝে কথা বলি। তো এখন আমাদের উদ্যোক্তা শিহাব, সে খুবই এক্সপার্ট, ব্রিক্স নিয়েই তার চিন্তা চেতনা শুধু।
এবং আপনার আমি দেখেছি কি যে আপনার যতগুলো রিভিউ থাকে শিহাব ভাই থাকেই,
জি হ্যাঁ থাকে, ওর এই রিভিউটা অনেক সুন্দর হয়।
তার মুখের স্বাদটা অনেকটা
আচ্ছা, আমরা কি যেখানে কাটা হয়েছে ওইখানে কি কোনো রস শুকিয়ে যাওয়ার ভাব পেয়েছি এখনও পর্যন্ত?
এখনো পর্যন্ত একেবারে সীমিত মনে হচ্ছে, একেবারে সীমিত।
ওইটা কোনো বিষয় না, ওইটা আমি দেখলাম।
এবং অলরেডি হারভেস্টের টাইম কিন্তু পার হয়ে যাচ্ছে, কাজে এখন একটু শুকনো সমস্যা না।
হ্যাঁ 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 পার হয়ে যাচ্ছে, কোনো সমস্যা না, যথেষ্ট পরিমাণে রস আছে।
না, রস যথেষ্ট পরিমাণ রস আছে।
রস নিয়ে কিন্তু কথা নেই ভাই, একটা চাপ দিছিল কিন্তু পর্যাপ্ত রস বের
খুব দারুণ রস,
হ্যাঁ, তো আমরা কাটি, এবার ফালি করি।
হয়েছে।
হ্যাঁ কাটতে হবে একটু, কেটে এখান থেকে আমরা একটু জুমে নিই। দর্শক, আমরা আপনাদের সরাসরি সব কিছুই দেখাবো। এটার রুট হচ্ছে বাতাবি লেবুর, আমরা সেটা দেখাচ্ছি। বীজ আছে, যথেষ্ট পরিমাণে বীজ আছে, বেশ বড় সাইজের বীজ বলা চলে। তবে ফলের সাইজটাও তো বড়, তাই না?
খুব দারুণ, এক সাইজ প্রায় সব এক সাইজ।
এক সাইজ ফল আসলে মাশাআল্লাহ।
রস কিন্তু মাশাআল্লাহ, হ্যাঁ, এবং পুরো পরিপূর্ণটাই কিন্তু রস।
আচ্ছা জি জি,
এখানে আসলে দেখেন কোথাও শুকনো ভাবটা কিন্তু দেখা যাচ্ছে না।
আচ্ছা আচ্ছা, না সেটা দেখলাম যে অসাধারণ। ফালিটা একটু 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 ই করলে একটু ভালো হয়।
এটা প্রায় সবগুলো মালটার আপনার সাইজ একই রকম, একই রকম, একদম খুব দারুণ লাগে দেখতে।
একই রকম। আবার একটা জিনিস আমি একটু শেয়ার করি, সেটা হচ্ছে যে বিশেষ করে সাতক্ষীরা অঞ্চল যদি হয়, এটা বাগানটা কোথায়?
বাগানটা শার্শা উপজেলায় আপনার নাভারুন থেকে নাভারুন থেকে
সাতক্ষীরার পাশাপাশি
হুম।
13-14 কিলোমিটার উত্তর দিকে,
আচ্ছা, তো সাতক্ষীরার malta আগাগোড়া একটু মিষ্টি হয়, এটা হয়তোবা আবহাওয়াজনিত এবং পানির কারণে আমি যতটুকু জানি, আর লবণাক্ত একটু ভাব থাকে, যার কারণে মিষ্টতা বেশি আসে।
আবহাওয়ার জন্য হতে
এটা তারপর আমরা দেখি, যেহেতু অনেকগুলো মালটাই টেস্ট করার সুযোগ হয়েছে। আজকেও অনেকে ফোন দিয়েছে যে ভাই কোন malta চাষ করব।
আচ্ছা,
তো আসলে আমার খুবই বিব্রতকর অবস্থার ভিতরে পড়া লাগে। তো দুজনকে ধন্যবাদ, ডন ভাই এবং ফিরোজ, তাদের বদৌলতে মূলত আজকে আমরা পেয়েছি। তো ঠিক আছে দর্শক, আমাদের সাথেই থাকবেন, আমরা চেষ্টা করছি।
আমাদের ব্রিক্স মানটা এখন দেখা হচ্ছে। মালটার ব্যাপারে আসলে আরেকটা তথ্য ভাই দিল, সেটা হচ্ছে যে malta খুব সহজ একটা চাষ, যেটা আসলে পরিচর্যাটা খুব কম প্রয়োজন হয়, মানে অন্যান্য ফসলের তুলনায়।
হুম হুম আচ্ছা
যেমন ড্রাগনের ক্ষেত্রে প্রতি 15 দিন পর পর তার পরিচর্যার জন্য লোকবাল্লা প্রয়োজন হয়, স্প্রে প্রয়োজন হয়, সারের প্রয়োজন হয়।
হুম আচ্ছা আচ্ছা।
কিন্তু মালটাটার ব্যাপারটা হচ্ছে যে বছরে দুইবার সার দিলে হয়ে যায়।
দর্শক আমরা একটু ব্রিক্সে চলে যাই।
আর জি হ্যাঁ হ্যাঁ ব্রিক্সে
হ্যাঁ, ব্রিক্সটা একটু দেখি। ব্রিক্স মান 9,
9
মাশাল্লাহ ভাই 8 বলছিলেন, আমি 7 বলছিলাম, 9।
মাশাল্লাহ, মাটির ফল, মাটির ফল 9। আর একটু বলে রাখি, এটা যদি কালকে কাটা হতো এটা 10 হতো,
জি
10 হয়ে যেত।
আর যদি এটা আমরা ডিজিটাল ব্রিক্স মিটারে মাপতাম তাহলে 11.5 হতো, কারণ অন্তত 1 থেকে 1.5 কম হয়।
আচ্ছা, এটা কি ক্যামেরায় আসবে?
এই যে আমি একটু বলছিলাম না যে একটু লবণাক্ত পানি হালকা ভাব থাকলে মিষ্টতাটা ভালো হয়। তো হুম হুম হুম
আসলে সাতক্ষীরা যে অঞ্চলে আমরা গেছিলাম যশোরের ওই অঞ্চলটা পানির থেকে বেশি আসলে বাতাসটা এফেক্টেড, কারণ ওই পাশ থেকে বাতাস আসে তো, বাতাসটা একটু লবণাক্ত বাতাস।
হুম আচ্ছা আচ্ছা
বিশেষ করে এখন অবশ্যই আমাদের উত্তর দিক থেকে বাতাস আসবে, কিন্তু এর আগে তো আমাদের দক্ষিণ দিক থেকে বাতাস আসছিল, তখন লবণটা বেশি পাইতো। এখন অবশ্যই মৌসুমি বায়ুটা এদিক দিয়ে আসবে, যার ফলে এখন পাবে না।
হুম।
সেই সময়টা খুব বেশি আপনার ইয়েটা পাই,
এক কথায় এটা হচ্ছে অসাধারণ একটা malta, অসাধারণ।
অসাধারণ malta।
যদি আমাদের অঞ্চলে এটা এমন হয় তাহলে আসলে অসাধারণ।
না, এটাই আমরা সেখানেও আলোচনা করছি।
সকালে আমাদের বাগানে কিন্তু আমরা যেটা খেয়েছি সেটা কিন্তু আমাদের ভালো লাগেনি, তাই না?
ভালো লাগে সেটা
সুন্দর করে
অথচ ওটাও তো মরক্কো malta হিসেবেই এই করছিলাম।
ভাইয়ের ওখানে সেই জিনিসটা আমরা আলাপ করলাম যে এইটা আপনার শার্শাতে হয়েছে বলে ঝিনাইদহতে এরকম হবে, বা কালীগঞ্জে এরকম হয়েছে বলে আপনার ঝিনাইদহ সদর এরকম হবে, এরকমটা ভাবার কোনো কারণ নাই।
জি
কারণ এইটা আপনার ওয়েদার তো কিছুটা চেঞ্জ আছে, কিন্তু মাটির তারতম্যটা অনেক বেশি আছে, যেটা কিন্তু আমরা খালি চোখে কেউ বুঝতে পারি না, দেখতে পারি না।
জি আচ্ছা আচ্ছা
এইটার জন্য অনেকখানি আপনার এর টেস্টের, এর কালারের অনেক কিছু চেঞ্জ আসতে পারে।
জি জি। দর্শক, আজকের ভিডিওটা কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা ভিডিও এবং এগুলো আপনাদের জন্যই করে থাকি। তো আমরা এবার মনে হয় নেক্সটে যেতে পারি। এটা অবশ্যই।
বিষয়টা হচ্ছে আজকে নভেম্বর মাসের 22 তারিখ, এখনও যে আমাদের দেশে উৎপাদিত malta এইরকম অবস্থায় আছে, এটাই কিছু কিছু সময় আশ্চর্য লাগে যে এত সুন্দর রস, এত টেস্ট, তো এটা আসলে আমাদের যে সমস্ত উদ্যোক্তা ভাইরা তাদের নিরলস পরিশ্রমের জন্য বিভিন্নভাবে যে পরীক্ষা নিরীক্ষা করতেছেন তারই ফল হচ্ছে এইটা।
হুম হ্যাঁ সেটাই। এটা সেটাই, যাদের পরীক্ষা নিরীক্ষা করা দরকার ছিল তাদের।
আসলে যে গবেষণা প্রতিষ্ঠান যেগুলো আছে তিনারা যে কি করেন আল্লাহই জানেন আর ওনারাই জানেন।
জি,
তো উদ্যোক্তারা এটা অস্বীকার করার কিছু নাই, বাংলাদেশের কৃষির পেছনে যতখানি আপনার যে এগিয়ে যাওয়ার সবথেকে বেশি বড় ভূমিকা পালন করেছে কিছু সাহসী উদ্যোক্তারা, সাহসী উদ্যোক্তারা।
এক কৃষকরাই। জি জি, অবশ্যই সাহসী উদ্যোক্তা।
তাছাড়া এই
এটা ভাই আমি একটু থামিয়ে দিই, আমি যেটা ধারণা করছিলাম সেটা এটাই। ওইটা যে কারণে, হ্যাঁ এটা হবে,
মাশাআল্লাহ ভাই, এটা আমি বলবো না, এটা আপনি দেখেন।
14 14
এটা আমি জানি এটা 12 হবে, 12
হ্যাঁ 14
14 হওয়ার কথা।
14,
14
হুম হুম 14 এটা
অনেক মিষ্টি।
14 এটা
এটা 14 মানে 15.5 আমরা ডিজিটালে পাবো।
মনে হচ্ছে যে চিনি দিয়ে গোলানো। এটা
হুম হুম
চিনি দিয়ে গোলানো, অসাধারণ।
এটা কোনটা, এটা কোনটা একটু উঁচু করেন।
এবং এইটা এই দুইটাই এরকম হবে, দুইটাই সেম হবে।
সেম।
আমার মানে মানে আজকের যে অভিজ্ঞতা তার বাগান ঘুরে যেটা দেখলাম, এবং সব থেকে আমি তো বাগান তো অনেক গেছি, আপনি অবশ্যই আরও বেশি যান, এই বাগানটা যে কি দারুণ একটা বাগান,
এটা একটু কাটতে হবে। জি আপনি কথা বলেন, আমরা কাজে এগিয়ে নিই।
যে এই বাগানটা একদম মানে ইয়ে পরিষ্কার করা নাই, গোড়া একটু কিছু ঘাস আছে, সেখানে গাছের কোনো আপনার গ্যামোসিস বা গ্রিনিং বা অন্য কোনো ধরনের রোগ এই ধরনের কোনো কিচ্ছু নাই।
হুম হুম হুম, জি, এগুলো নাই।
ওনার 438টা গাছের ভেতরে আমরা দুইটা গাছ দেখতে পারছি, কিন্তু সেইটা ওনার চোখে হচ্ছে খারাপ, বাট আমাদের চোখে সেটা খারাপ লাগেনি।
আচ্ছা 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 আচ্ছা,
এটা কি আরেকটা?
আমরা হইলে ইয়ে করতাম যে না ভাই এই গাছ ওকে আছে।
আরেকটা, এই যেটাকে আমি সিকি মুসাম্বি ভাবছি আর কি, সেটা দেখি।
তো উনি বললেন
মানে পরে আবার কাটছেন তাই
হ্যাঁ
যে ভাই
না?
হ্যাঁ,
এই গাছ দুটো আমি তুলে দিব, যেহেতু আমার কাছে মনে হচ্ছে।
আচ্ছা আচ্ছা,
এবং একজন ইঞ্জিনিয়ার মানুষ, তিনি ওনার যে সাহসী পদক্ষেপ এবং আপনার এইসব অ্যানালাইসিস, এগুলো আসলে একদম মানে মাইন্ড ব্লোয়িং বলতে হবে।
অসাধারণ অসাধারণ।
তো অবশ্যই
তো ঠিক আছে, আমরা একটু টেস্ট করি ভাই। হুম, একই,
একই।
অর্থাৎ একই malta এটা।
একই malta,
আচ্ছা
এটাও 14।
সেম জাত।
আচ্ছা, উনি যেটা বারিওয়ান বলছিলেন সেটা কি মানে মিষ্টি হবে না, কম মিষ্টি হবে উনি বলছিলেন, আমাকে ফোনে বলছিলেন, সেটা কোনটা?
এটাই বাড়ি ওয়ান উনি বলতেছেন, আমরা যেটা খাইলাম 14 যেটা হইলো, এটাই উনি বাড়ি ওয়ান বলতেছেন।
হুম হুম
এবং উনি আরেকটা জিনিস যেটা বলতেছেন যে আমি বললাম যে ভাই আপনি চারা কোথা থেকে নিয়ে এসেছেন, তা উনি বলে যে আমি চারা অনেক মানুষের কাছে নিয়ে এসেছি।
হুম, আচ্ছা,
এবং আমি বললাম যে কোনটা কার, এরকম কোনো আপনার কি আইডেন্টিফিকেশন আছে?
হুম হুম
তা বললো যে না ভাই আমি নিয়ে এসেছি চারা লাগাইছি, কারটা কোথায় লাগাইছি কিচ্ছু জানি না আমি, বাগানের ভেতরে এখন দেখি যে এইভাবে এইভাবে ভাই হয়ে আছে।
হুম,
ফল হওয়ার পর
হ্যাঁ, তবে আমার বাগান সব থেকে ভালো যেটা ছিল সেটা আমি আসলে একটু রাগ করে কেটে দিয়েছি, কারণ 3 বছর আমার গাছের বয়স ছিল, তখন আমার ফল ভালো ফলন পাইনি, যার ফলে আমি কেটে দিয়েছি। এইখানে আসলে উদ্যোক্তাদের জন্য আমি একটা মেসেজ দিতে চাই, সেটা হচ্ছে যে malta, কমলা, অ্যাভোকাডো এইগুলো যদি আপনারা চাষ করতে চান বা উদ্যোগ নিতে চান তাহলে অবশ্যই আপনারা 5 বছর দেখার পরে তারপর কাটবেন, তার আগে কাটবেন না।
মেসেজ। আচ্ছা, এইটা একটু কাটি আবার।
আচ্ছা, এইখানে হচ্ছে
এটা কিন্তু গায়ে সে জোড়া কাটার দাগটা নাই, বাট পয়সা আছে। তাহলে আমরা এটা একটু কেটে দেখি যে আসলে এটা কি।
এইখানে আপনার যতগুলো ফল দেখছেন এর হচ্ছে 50% গাছের থেকে, মানে যদি এখানে 20টা ফল থাকে তাহলে 10টা গাছের থেকে কাটা হয়েছে। মানে বিভিন্ন গাছের টেস্ট আলাদা হয় কিনা
আচ্ছা আচ্ছা,
এটা একটু শুকনা শুকনা
বা আপনার
এটা একটু রস শুকিয়ে গিয়েছে, তারপর দেখি আমরা।
এরকম আমরা সেটা দেখার জন্য ভাই বলছেন যে ভাই আমি বিভিন্ন গাছ থেকে দিই তাহলে আপনাদের জন্য বিষয়টা ইজি হবে যে রেজাল্ট কি হয়, একই রকম হয় কি আলাদা হয়।
আচ্ছা আচ্ছা, আমার কেন জানি মনে হচ্ছে এইটা হয়তো সে বাড়ি ওয়ান হবে। হ্যাঁ, আমরা একটু দেখি, যদি এটা ভিন্নতা পাই, মিষ্টি না পাই, তাহলে এটা হবে সে বাড়ি ওয়ান, কারণ এটা রস শুকানোর হারটা বেশি।
জি
আমরা একটু কাটি তাহলে বুঝতে পারবো। আমার মনে হচ্ছে কেন জানি এটাই সে বাড়ি ওয়ান, কারণ আমি যেটা বলছিলাম যে ডোরা কাটা একটা দাগ থাকে, হালকা একটু দাগ থাকে, আর সেটা খুব মিষ্টি হয়, যেটা সজল ভাই কিনেছিল। তো আমি একটু দেখি, না সেম, একই মিষ্টি আছে,
জি তবে একটা জিনিস,
এই ব্রিক্স মান 11
তো একই একই।
দূরে থেকে যেমন দেখা গেল যে এর ভিতর মনে হলো যে রস শুকাই গেছে, আসলে কিন্তু বাস্তবে আমরা সেটা পাইনি।
না না না, বাস্তবে সেটা পাওয়া যায়নি, রস যা আছে এনাফ, এনাফ।
আর আমরা ওই যে দেখি যে সাবড়া সাবড়া যে ভাবটা সেটাও কিন্তু নাই।
না সেটা নাই, সেটা নাই।
তবে একটা অবাক করার বিষয় হচ্ছে যে আমরা এই প্রথম মনে হয় মাটির ফল খাচ্ছি, মাটির গাছে লাগানো, যেটার মিষ্টতা এত ভালো পাচ্ছি আমাদের এই অঞ্চলগুলোতে।
হুম হুম।
বাণিজ্যিক যেটা,
বাণিজ্যিক যেটা, যে মাটিতে আমরা দেখি যে ফলের ব্রিক্স মান কিন্তু কম হয় তুলনামূলক, ছাদ বাগানে একটু বেশি হয়,
ছাদ বাগানে বেশি হয়
অথচ ভাই কিন্তু স্পেশাল কোনো সার ব্যবহার করিনি,
আচ্ছা, আজকে আমরা এখান থেকে একটা মেসেজ দিতে পারি, এটা বাংলাদেশের জন্য। আসলে আমাদের এই উদ্যোক্তারা অনেক পরিশ্রম করে, অনেক টাকা লগ্নি করে কিন্তু এই ফলগুলো চাষ করে। বিশেষ করে আপনারা যারা ফল ব্যবসায়ী, আমি এতটুকু নিশ্চিত বলতে পারি যে বাইরের রাষ্ট্রের যে ফলটা আপনারা খাওয়ান তার থেকে অনেক ভালো।
এইটা
আজকে আমাদের যে কয়টা ফল আমরা টেস্ট করলাম সবগুলাই কিন্তু যথেষ্ট ভালো।
যথেষ্ট ভালো।
তাহলে আপনারা দাম কেন কম দেন?
হয়তোবা এইটা হচ্ছে তাদের মতো রং হয়নি, কিন্তু টেস্ট, তার মিষ্টতা, এতে কিন্তু কোনোটাই কমতি নাই।
হুম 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 হুম
কমতে নাই।
কমতে নাই, বেশি বরঞ্চ এত মিষ্টতা কিন্তু খুব কম পাওয়া যায়।
জি
আমরা দেখেছি হয়তো নেভাল জাতের যে মালটাগুলো আসে সেগুলো মিষ্টি বেশি, চায়না থেকে
পাওয়া যায়।
এই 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 বাজারজাতের ব্যাপারে যদি কথা বলেন সেক্ষেত্রে আমার একটু কথা আছে।
আসে। হুম জি, আমরা একটু শুনি।
কথা হচ্ছে এই যে পরিপূর্ণ আপনি যে স্বাদটা এখন আমরা নিতে পারলাম, এই পরিপূর্ণ ফলটা কিন্তু খুব কমই আছে বাজারে।
আচ্ছা,
বাজারে অ্যাভেলেবেল যেটা আমি বাগান করছি, আমার কাছে যেটা আসছে আমি পাঠিয়ে দিচ্ছি। যারা ভোক্তা, যারা কিনছে খাচ্ছে, তারা কিন্তু এই টেস্ট আলাদাভাবে নিতে পারছে না, অ্যাভারেজ নিচ্ছে। তখন কিন্তু যখন ওইটা তার মুখে ভালো লাগছে না, তখন আসতেছে কি যে বাংলাদেশের কোনোটাই ভালো না, বুঝতে পারছেন? এজন্য আমরা যদি এই জায়গাটা থেকে বের হয়ে আসতে পারি, যেটা আসলে বাংলাদেশের জন্য উপযোগী না, বা যেটা মিষ্টতা একেবারেই নেই, যেটা রস শক্ত হয়ে যাচ্ছে, কমলা লেবু ইয়া বাতাবি লেবুর স্মেল থাকে যেটার মধ্যে, এইগুলো যদি আমরা পরিত্যাগ করতে পারি বাজারে জাতকরণ থেকে, তাহলে আমরা কাস্টমারের সঠিক চাহিদাটা আমরা ইয়া করতে পারবো আমার মনে হয়।
সাথে সাথে সঠিক সময়ে হারভেস্ট করতে হবে। যখন হারভেস্টের সময় তখন যদি হারভেস্ট করি তাহলে এমন না যে আমি আবার বেশি পিছায় দিয়ে ওইটা রস শুকায় ফেল দিব, আবার মানে ম্যাচিউর্ড হওয়ার আগে পারবো, সেরকমটা না।
জি জি অবশ্যই।
অতএব একদম সঠিক সময়ে যদি আমরা হারভেস্ট করি তাহলে আমার যা মনে হয় বাংলাদেশে malta মানে কমলাকে আমরা এখনও বা অরেঞ্জকে আমরা এখনও বলছি না যে সেই পর্যায়ে গেছে, তো malta কে আমরা বলতে পারি যে একটা পর্যায়ে চলে গেছে।
হ্যাঁ, তো আমরা আরেকটা জিনিস ক্লিয়ার করি, যেহেতু সজল ভাইয়ের ওখানে মিষ্টি হচ্ছে, খালিশপুরের তারেক ভাইয়ের ওখানেও কিন্তু রাজীব ভাইয়ের ওখানেও কিন্তু তারেকিন রাজীব ভাইয়ের ওখানেও মিষ্টি তো আমরা পেয়েছি। ওই যে জাতটা খেলাম উনি মিশরীয় malta বলেছেন, কেউ সাউথ আফ্রিকান yellow malta বলছেন, আর আমরা এখন বারিওয়ান নামে এনেছেন সেই malta খেলাম। নাম যাই হোক কিন্তু টেস্ট তো ভালো। কাজে এই অঞ্চলে যে এই malta টা চাষ করলে এই পয়সাটা আমরা জানি না যে যে পয়সাটা আমাদের খাওয়ানো হয় ওইটার এটা তফাৎ আছে কি না, সেটা আরও পরবর্তীতে হয়তো এগুলো বের হয়ে আসবে।
টেস্ট ভালো
আমার জানা মতে আমি একজন গবেষকের সাথে, ফল বিজ্ঞানী, উনি বলছিলেন, ওনার সাথে কথা হয়েছিল, তো উনি বলছেন যে আমরা এটা অন টেস্টে রেখেছি, 4 বছর লাগবে ওনাদের রেজাল্টটা দিতে যে আসলে এটা বারিওয়ান না এটা অন্য কোনো জাত, সেটা ওনারা 4 বছর পরে ওনারা তথ্যটা দিবেন।
The same quality of yellow
তো যাই হোক, আমার মনে হচ্ছে যে তাহলে এই অঞ্চলেও কিন্তু এই malta টা মিষ্টি হবে, যেহেতু আমাদের আশপাশে মিষ্টি হচ্ছে এই জাতটা বারিওয়ান নামে যারা চাষ করছেন সেটা না, আর এটা হতে পারে বারিওয়ান, কিন্তু ভিন্নতা কোনো কিছু আছে যার কারণে এটা মিষ্টি হচ্ছে।
হবে। জি জি।
তো আমরা এখন চলে যেতে পারি মনে হয় যে ভাই আমাদের জন্য কমলা পাঠিয়েছেন, আমরা একটু কমলাই যাই।
কমলা পাঠিয়েছে,
ভাই একটু এটা ধরেন, আমরা একটু কমলায় যাই। কমলাগুলো মনে হচ্ছে যেন পাকিস্তানি কমলা, কখনো মনে হচ্ছে দার্জিলিং কমলা, কখনো সাদকি কমলা, এরকম মনে হচ্ছে। তবে এই পর্যন্ত আমি যতগুলো কমলা খেয়েছি তার ভিতরে আমার কাছে মনে হয়েছিল সাউথ আফ্রিকান কমলা নামে বাজারজাত করেন আমাদের সজল ভাই, ওনার কমলার মানটা আমার কাছে ভালো লেগেছিল এবং সাইজটা এবং খোসা ছড়িয়ে ফেলা সব কিছু সুন্দর ছিল। তো আমরা একটু দেখি যে আসলে এটা কেমন। ওনারটা যেমন খুব ইজি ছুঁড়ে যেত, এটা অতটা ইজি না, ভেঙে যাচ্ছে।
ভেঙে যাচ্ছে।
তবে
ছড়ছে।
ছিঁড়ে যাচ্ছে। এটা আমরা বাজারে যে কমলাটা পাই, বিশেষ করে পাহাড়ি কমলা হিসাবেই বলে, আবার অনেকে বলে যে ইন্ডিয়া থেকে আনা যে কমলা, সেই কমলা এটা কিন্তু আমরা পাই, মানে
যে বাজারের কমলার একটা জিনিস দেখা যায় কি, একটা দিন একটা, সেটা যখন এই যে এই খোসাটা যখন ইয়া হয়, এর থেকে আলাদা করা হয়, তখন মনে হয় অটোমেটিক আউলিয়ে যায়, তাই না?
জি। হুম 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 আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, যায় যায়, সেটা হচ্ছে না, দাঁড়িয়ে থাকছে,
এটা কিন্তু সেইটা হচ্ছে না, না এই দেখেন, এটা কিন্তু দাঁড়িয়েই থাকতেছে। বাজারেরটা এখন বাজারটা বেশি দিন হারভেস্ট করার কারণে এরকম হয় কি না?
হতে পারে সেটাও। তো আমরা একটু খেয়ে দেখি। হ্যাঁ হ্যাঁ, ব্রিক্সটা অবশ্যই
এটা একটু ব্রিক্স মালটা।
হ্যাঁ, ফিক্সটা নিব।
বেশ টক টক ভাব,
শক্ত শক্ত ভাবটা আছে নাকি?
তাও আছে, কিন্তু সজল ভাইটা কিন্তু বেশ সফট এবং মিষ্টতা ভালো। আর এটা আমার কাছে বেশ টক লাগলো, দেখা যাক কেমন হয়।
8।
8। হ্যাঁ, যাক, মাটিতে 8 এটা খারাপ না,
জি,
মাটিতে এত খারাপ না।
মাটিতে 8 খারাপ না, অর্থাৎ এটা ডিজিটালে 9, 9.5 হয়ে যাবে।
টক টক ভাবটা আছে।
হ্যাঁ, টকটক ভাবটা আছে। তো আমি আরেকটা বিষয় একটু দেখব যে সানবার্ন নিয়ে আমি অনেক কথা বলেছি এর আগে, আমার মনে হচ্ছে এটা সানবার্ন হয়েছে। তো দেখি আসলে সানবার্ন হয়েছে কিনা। হ্যাঁ, সানবার্ন হয়েছে। আমরা এটা একটু ছবি নিই, একটু ছবি নিই এটা। তবে আমার কাছে কমলাটা আশানুরূপ হয়নি। এর থেকে আমরা এফোরার ম্যান্ডারিন মনে হয় আরও অনেক ভালো পেয়েছিলাম, তাই না?
বেটার পেয়েছি।
এফোরারটা আরও অনেক ভালো পেয়েছি।
এখন আমি একটা কৌশল আজকে ভাইয়ের ওখানে দেখলাম এবং ভাই একটা ভিডিও
জি জি,
এটা 9, ওটা থেকে একটু
দেখালেন,
9।
বেশি।
আচ্ছা,
ভাই একটা ভিডিও দেখালেন যেটা কিনা আমাদের মনিরামপুরের
হুম, আব্দুল করিম ভাই।
আব্দুল করিম ভাইয়ের বাগানের ভিডিও আমার একটা দেখালেন, সেটা তো একদম মানে হলুদ বলতে যেটা বোঝায় সেরকম হয়েছে।
হুম হুম হুম,
সাথে সাথে আমি ভিডিওতে খেয়াল করলাম যে করিম ভাইয়ের বাগানের ভেতরে পানি রয়েছে, সেচ রয়েছে, এবং সেচটা একটু বাঁধানো সেচ, 2-3 ইঞ্চি মতো সেচ। এবং আজকে আমরা জাকির ভাইয়ের, ইঞ্জিনিয়ার জাকির ভাইয়ের ওখানে দেখলাম, ওখানেও দেখলাম যে 2-3 ইঞ্চি বাঁধানো সেচ। তো এখন আর কমলাটা যে বাগানের, সেই বাগানটা একদম শুকনা, চষে দিয়েছে, একদম শুকনা।
আচ্ছা,
এখন যেহেতু প্রায় সিমিলারই অনেকটা, তো এখন এর ভেতরে আপনার এই রস শুকানো বা সানবার্ন এর কোনো একটা কার্যকারিতা আছে কি না ওনার।
অর্থাৎ আপনি বলতে চাচ্ছেন যে হয়তো মানে পানি ব্যবস্থাপনা যদি উন্নত করা যায় সেক্ষেত্রে এই সমস্যাটা রোধ হতে পারে, রোধ করা যেতে পারে।
হুম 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 জি, করা যেতে পারে।
জি হ্যাঁ, এটা হতে পারে, এটা হতে পারে।
হ্যাঁ, এটা যদিও পরীক্ষা নিরীক্ষার ব্যাপার।
তবে সানবার্নের বিষয়টা রোধ করা সমাজ টাফ, যেহেতু এটা হচ্ছে।
হুম হুম
তবে আমার বিশ্বাস যে বাইরের রাষ্ট্র হয় হয়তো তারা গ্রেডিং করে গ্রেডিং করে ওইগুলো বাদ দিয়ে তারপরে বাকিগুলো হয়তো মার্কেটিং করে, এটা হতে পারে।
হুম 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 জি জি জি
যাই হোক, সব মিলাই আমার কাছে মনে হয়েছে ইঞ্জিনিয়ার জাকির ভাই যে মালটাগুলো পাঠিয়েছেন অসাধারণ malta আমাদের এই অঞ্চলেও আশা করি এই ধরনেরই হবে। আর এটা নিয়ে আমরা আশাবাদী হতে চাই এবং চাষ উপযোগী।
চাষ উপযোগী। ভাই এই malta টা এখন 80 টাকা সেল করতেছে বাগান থেকে, এবং যারা নিচ্ছে তারা নিজেরা হারভেস্ট করছে, লেবার খরচটাও তাদের।
হুম। আচ্ছা আচ্ছা।
তাহলে সেক্ষেত্রে আমার মনে হয় 90 টাকা 100 টাকা পড়ে যাচ্ছে পার কেজি।
আর আমার বিশ্বাস যে এই malta যদি কেউ জাকির ভাইয়ের নামেই ব্র্যান্ডিং করে যে জাকির ভাইয়ের বাগানের malta, মালটার নাম না, তাহলে একবার যে কিনবে সে বিদেশি malta বাদ রেখে ওনার এই মালটাটাই কিনবে, যেহেতু রেট আরও কম, কারণ বাজারের ওইটা তো 250 280 টাকা করে রেট, ওইটা খাওয়ার কোনো প্রশ্নই ওঠে না।
এটা কি? হুম হুম। জি জি
আমার মনে হয় আমাদের এই জাকির ভাইয়ের malta খাওয়ার পরে তারা ভুলেই যাবে বিদেশি malta খাওয়ার কথা। কি বলেন?
জি জি জি, অবশ্যই অবশ্যই। এক কথায় আপনি যেটা বললেন এটার সাথে সমর্থন না করে কোনো উপায় নাই।
জি
আর আমরা তো আজকে প্রায় 3 ঘন্টা মতো বাগানে দেখছি, বাগানের প্রত্যেকটা গাছ আমরা ঘুরে ঘুরে দেখছি কোথায় কোনো সমস্যা আছে কিনা। ইভেন আমরা ওখানে যে মনে হয় 20টার উপরে আমরা ফল খেয়ে দেখছি যে কোনোটা রস শুকাচ্ছে কিনা, কোনোটা টেস্ট ডিফারেন্ট কিনা, এইভাবে আমরা দেখছি। প্রায় আমরা সিমিলারই পাইছি এবং খুবই খুবই মজা আর কি। malta খাইতে যদি একটু টক মিষ্টি না লাগে, আসলে কিন্তু একেবারে মিষ্টতা কিন্তু malta মনে হয় না।
জি জি।
তো সেইটা মালটার যে ক্যারেক্টার, আমার কাছে মনে হয়েছে যে এটা
আচ্ছা, আমরা তাহলে আরেকটা একটু কাটি তো, সেই টক মিষ্টি malta আরেকটা একটু কাটি। এটাই তো সে টক মিষ্টি হবে, এটাই, ওইটা না, ওটা মিষ্টি শুধু, এটা টক মিষ্টি হবে, এটা একটু কাটো তো।
হুম
কেন জানি আবার ভাইয়ের কথা অনুযায়ী মনে হলো যে আরেকবার একটু দেখি যে টক মিষ্টিটা আসলে কেমন লাগছে।
হুম হুম জি
সবই তো খেলাম, আর এটার রস শুকানোর সম্ভাবনা নেই একেবারে, সেরকমই মনে হয় আমার কাছে।
হুম
যতগুলো কাটা হয়েছে একটারও কিন্তু রস শুকায়নি।
জি,
এটা যেটা বলছি যে পয়সা চিহ্ন নাই, জাস্ট একটা ছিদ্র মতো আছে।
অনেক নেভালের মতো আছে।
একটা এই ছবি, এই ছিদ্র ছবিটা একটু নিত দেখি আমরা, ছিদ্র ছবিটা।
হুম হুম জি।
আমরা বলছি না এটা মরক্কো malta, তবে সেই মালটার মতো দেখতে, কিন্তু আমার বাগানে যে malta মরক্কো malta সেটা কিন্তু আমি মিষ্টি পাইনি, ওনারাই খেয়েছেন আজকে। ওকে, তো আমরা আরেকবার একটু দেখি যে আসলে এইবার টক মিষ্টিটা কেমন লাগে। মিষ্টি তো খেলাম, টক অসাধারণ।
আর বিশ্বে আসলে ফল ফসল নিয়ে যে পরিমাণ গবেষণা হয় তার ভিতরে সবথেকে বেশি কিন্তু সাইট্রাস নিয়ে গবেষণা হয়, সবথেকে বেশি সাইট্রাস নিয়ে গবেষণা হয়।
জি জি জি।
কিন্তু আমাদের বাংলাদেশে সেরকম উল্লেখযোগ্য কোনো গবেষণা নাই।
আমাদের গবেষণা কেন্দ্র আছে সিলেটে, বাট কোনো কার্যকারিতা আমরা পাইনি।
এইটা জি। তো আমরা এই আলোচনার সাথে সাথে আমরা দাবি জানাতে চাই বাংলাদেশ সরকারের কাছে পরিবর্তিত পরিস্থিতিতে যে আমাদের এই গবেষণাগুলো যেন, গবেষণাগারগুলো অনেক বেশি কার্যকারী হয় এবং সেখানে যিনারা গবেষক থাকবেন তিনারা যেন
জি
এইটা নিয়েই গবেষণা করেন, অন্য কোনো কিছু রাজনীতি নিয়ে গবেষণা করার দরকার নেই। ওনাদের কাজ হচ্ছে এই সমস্ত ফল ফসল নিয়ে গবেষণা করা, রাজনীতি ওনাদের কাজ নাই। তো আমরা চাবো যে আপনারা গবেষণা করেন, বাংলাদেশকে আরও এগিয়ে নেন, আপনারা উদ্যোক্তাদের পাশে দাঁড়ান, যেন এই উদ্যোক্তারা যেখানে এখন লাখ লাখ কোটি কোটি টাকা ইনভেস্ট করে মানে মাঠে নামছে, তারা অনেক বেকার যুবক বলতে পারেন, অনেক চাকরিজীবী। এই যে ইঞ্জিনিয়ার ভাই পাঠাইছেন, উনি কিন্তু চাকরি ছেড়েও দিয়েছিলেন মাঝখানে। তো এটা উনি একটা নেশাতে ছাড়ছেন, তো এইটা যেন নেশাতে না ছেড়ে যেন পেশা হিসেবে আসতে পারেন, তো সেটা দয়া করে আপনারা সেই জিনিসগুলো একটু ইয়ে করুন।
সেই জি জি আজকে কৃষি ভাই ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজ টিম পরিবারের পক্ষ থেকে একই দাবি আমিও করতে চাই। পরিবর্তিত বাংলাদেশ, অনেকে বাংলাদেশ 2 বলছেন, তাই না? যে এই বাংলাদেশে সব কিছুই যেন একটু নতুনত্ব চাচ্ছেন সবাই। পূর্বের কোনো রেওয়াজ, রীতি নীতি যেটা ভালো সেটা থাক, যেগুলো খারাপ সেগুলো চলে যাক। কৃষি সেক্টরে যে কথাগুলো আমরা তুলে ধরলাম এটা দূরীভূত হোক, মাননীয় প্রধান উপদেষ্টার দৃষ্টি আকর্ষণ করছি। কৃষি উপদেষ্টা পূর্ণাঙ্গ নাই, তারপর কৃষি সেক্টর যে উপদেষ্টা মাননীয় যেই উপদেষ্টা দেখছেন আপনার দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের তরুণ উপদেষ্টাদের দৃষ্টি আকর্ষণ করছি। এই কৃষিকে আমরা যদি যত বেশি গুরুত্ব দেব তত বেশি কিন্তু আমরা বৈদেশিক যে মুদ্রা আমাদের দেশ থেকে চলে যায় আমদানি করতে গিয়ে, সেটি কিন্তু দেশেই থাকবে এবং একসময় এমন হবে যে আমাদের দেশ থেকেই হয়তো এগুলো পার্শ্ববর্তী দেশগুলোতে রপ্তানি করেও কিন্তু আমরা আয় করতে পারি। কর্মসংস্থানের ব্যবস্থা হবে। অনেক শিক্ষিত তরুণ উদ্যোক্তারা চাকরির জন্য রাজনীতির পিছনে ছুটবে না, তারা কৃষিকাজ নিয়েই সামনে এগিয়ে যাবে, তাদের পরিবার পরিজনকে নিয়ে ভালোভাবে থাকবে এবং রাষ্ট্রকে একটা ভালো জায়গায় নিয়ে যাবে। যেই জন্য আমাদের তরুণ, যুবা, শ্রমিক, ছাত্র সবাই মিলে যে জীবন দিয়ে এই নতুন বাংলাদেশ নিয়ে এসেছেন, সেই বাংলাদেশ যেই স্বপ্ন নিয়ে তারা এই বাংলাদেশ আমাদের সামনে উপহার দিয়েছেন, সেই স্বপ্ন হয়তো বাস্তবায়িত হবে। এবং এই প্রত্যাশা রেখেই আজকের মতো আমরা শেষ করছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।